তুরস্ককে রাজি করাতে আপ্রাণ চেষ্টা করছে সুইডেন এবং ফিনল্যান্ড, কিন্তু নাছোড়বান্দা এরদোগান। তিনি কোনোভাবেই দেশ দুটিকে ন্যাটোতে যোগ দিতে দিবেন না। তবে সুইডেন এবং ফিনল্যান্ড ন্যাটোতে যোগদানে তুরস্কের আপত্তি নিয়ে কথা বলতে অচিরেই তুরস্কে যাবেন দুই নর্ডিক দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। এরদোগান বলেছেন, তাদের আসার প্রয়োজন নেই। সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান লিন্দে এবং ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পেক্কা হাভিস্তো আঙ্কারায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলুর সঙ্গে বৈঠক করবেন। নিজ দেশ ন্যাটোতে যোগদানের আবেদনের অনুমোদনে তুরস্ককে রাজি করানোর চেষ্টা করবেন তারা। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তুরস্ক কোনোভাবেই সুইডেন এবং ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদানের আবেদনে সমর্থন করবে না। এতে সুইডেন এবং ফিনল্যান্ডের মন খারাপ করার কোনো কারণ নেই। এ বিষয়ে কথা বলতে সুইডেন এবং ফিনল্যান্ড থেকে কারো তুরস্কে আসার প্রয়োজনও নেই। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী সংগঠন পিকেকে বা কুর্দিশ ওয়ার্কার্স পার্টিকে সমর্থন দেওয়া নিয়ে সুইডেন এবং ফিনল্যান্ডের প্রতি তুরস্কের ক্ষোভ রয়েছে। তুরস্কে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে শ্রেণীভুক্ত পিকেকে নেতাদের প্রায়ই সাক্ষাতের সুযোগ দিয়ে থাকেন সুইডেন এবং ফিনল্যান্ডের কর্মকর্তারা। তুরস্কের টিআরটি টেলিভিশন চ্যানেল জানিয়েছে, পিকেকে এবং আরেক কুর্দি সংগঠন ফেতুল্লাহ অর্গানাইজেশনের কর্মকাণ্ডে জড়িত তেত্রিশ ব্যক্তিকে প্রত্যাবর্তনে ফিনল্যান্ড এবং সুইডেনকে জানিয়েছে তুরস্ক। বিষয়টিতে দুই দেশের ইতিবাচক সাড়া পায়নি তুরস্ক। বিভিন্ন সময়ে তুরস্কের পক্ষ থেকে পাঠানো অপরাধী প্রত্যাবর্তনের কিছু অনুরোধ নর্ডিক দেশগুলো নাকচ করে দিয়েছে, আর কিছু অনুরোধের কোনো জবাবই তারা দেয়নি। অর্থাৎ তুরস্ককে কোনো দাম দেয়নি এই দুই দেশ। এখন ঘটেছে তার উল্টো। এখন তুরস্কের দ্বারাই ঘুরছে এই দুই দেশ, কিন্তু তুরস্ক দাম দিচ্ছে না। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট সলি নিনিস্তো বর্তমানে রাষ্ট্রীয় সফরে সুইডেনে রয়েছেন। স্টকহোমে স্থানীয় সাংবাদিকদের তিনি বলেছেন, ন্যাটোর সদস্য হওয়ার আবেদনে তুরস্কের বিরোধিতার কারণেই ফিনল্যান্ড এবং সুইডেন একই চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে এই পরিস্থিতি থেকে উত্তরণ করা সম্ভব। বাল্টিক সাগরের তীরবর্তী দুই দেশ ফিনল্যান্ড এবং সুইডেন সম্প্রতি আনুষ্ঠানিকভাবে ন্যাটোতে যোগদানের সিদ্ধান্ত ঘোষণা করে। ওই দিন দুপুরে হেলসিঙ্কিতে এক সংবাদ সম্মেলনে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট সলি নিনিস্তো এবং প্রধানমন্ত্রী সানা মারিন বলেন, ফিনল্যান্ড সরকার ন্যাটোতে যোগদানের ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। আমরা আশা করছি ফিনল্যান্ডের পার্লামেন্ট এই সিদ্ধান্ত সমর্থন করবে।
কয়েক ঘন্টা পর স্টকহোমে সংবাদ সম্মেলন করে সুইডেনের প্রধানমন্ত্রী ম্যাগডালিনা আন্ডারসন বলেন, সুইডেনের ক্ষমতাসীন সোশ্যালিস্ট ডেমোক্রেট পার্টি ন্যাটোতে যোগদানের পক্ষে সিদ্ধান্ত নিয়েছে। তবে বাল্টিক অঞ্চলের দুই দেশ ন্যাটোতে যোগদানের সিদ্ধান্তে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। রাশিয়া বলছে, ন্যাটোতে সুইডেন এবং ফিনল্যান্ডের অংশগ্রহণের ধরন অনুযায়ী রাশিয়ার পক্ষ থেকে যথোচিত ব্যবস্থা নেওয়া হবে। ফিনল্যান্ড এবং সুইডেনের সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় Council of the Baltic Sea States থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কাউন্সিল অব the Baltic স্টেটসে পরিস্থিতির অবনতি ঘটেছে। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো এখানে সমস্তরের সংলাপের সুযোগ রাখতে অস্বীকৃতি জানিয়েছে। রাশিয়ার এই পদক্ষেপের ফলে সুইডেন এবং ফিনল্যান্ডের সাথে রাশিয়ার দূরত্ব স্পষ্ট হল। এদিকে এরদোগানের কারণে ন্যাটোতেও যেতে পারছে না দেশ দুটি। অর্থাৎ সুইডেন এবং ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিতেও পারছে না, আবার রাশিয়ার শত্রুতেও পরিণত হচ্ছে। প্রিয় দর্শক, ইউক্রেনের পরিণতির সাথে ফিনল্যান্ড এবং সুইডেনের অবস্থার কতটা মিল রয়েছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।